গণভোটে হ্যাঁ ভোট জয়ী হলে দেশে ফ্যাসিবাদ চিরতরে নির্মূল হবে বলে মনে করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলী রীয়াজ। আর রক্তের মাধ্যমে পাওয়া জুলাই সনদ বাস্তবায়নে বর্তমান সংবিধান কোনো বাধা হবে না বলে মনে করেন সুপ্রিম কোর্টের আইনজীবী আইনজীবী এরশাদুল বারী। মাহাদি হাসানের রিপোর্টে বিস্তারিত।
আর কদিন বাদেই ভোট। প্রধান দুই রাজনৈতিক জোটের চলছে তুমুল কথার লড়াই। সংসদ নির্বাচনের সঙ্গে গণভোটের পক্ষেও প্রচারণা চালিয়ে যাচ্ছে বিএনপি ও জামায়াত। ইতোমধ্যেই ইশতেহারে দুদলেই জুলাই সনদ বাস্তবায়নের নানা দিক তুলে ধরেছে।
জনমনে কৌতূহল রয়েছে, গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে সংবিধানে কি পরিবর্তন আসবে, কেমন বাংলাদেশ পাবে তারা?
জুলাই জাতীয় সনদে বর্ণিত চুরাশিটি ইস্যুকে চারটি বিষয়ে অন্তর্ভুক্ত করে গণভোটের ব্যালট তৈরি করা হয়েছে, যেখানে প্রশ্ন থাকবে একটি। এতে হ্যাঁ ভোট জয়ী হলে প্রথমবারের মতো দেশে গঠিত হবে পার্লামেন্টের উচ্চকক্ষ। এক ব্যক্তি সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না। পিএসসি, নির্বাচন কমিশন সহ সাংবিধানিক বিভিন্ন পদে নিয়োগ কমিটিতে যুক্ত হবেন বিরোধী দলের সদস্যরা। ঢাকার বাইরেও মিলবে হাইকোর্টের বেঞ্চ। এছাড়া জাতীয় মানবাধিকার, তথ্য আইন কমিশনের চেয়ারম্যান সহ বিভিন্ন ইস্যুতে সরাসরি নিয়োগ দিতে পারবেন রাষ্ট্রপতি।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ইনফরমাল। আমরা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে যেটা ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এগুলো সকলের জন্য সমান। সাম্য সকলের কথা বলছে, আবার মানবিক মর্যাদা সকলের জন্য পাবে। এর পাশাপাশি এটা এটাও বলা হয়েছে যে এই তিনটি ছাড়াও ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি উল্লেখ থাকবে। অর্থাৎ ধর্মের ভিত্তিতে আমরা ভাগ হব না, সকলে আমরা সামাজিক ন্যায় বিচার পাবো এবং নিশ্চিত করা হবে, রাষ্ট্র সেটা নিশ্চিত করবে।
প্রধান উপদেষ্টার বিশেষ এই সহকারীর দাবি, এর মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক সমাজ এবং কাঠামোগত সংস্কারের মাধ্যমে দেশের আমূল পরিবর্তন ঘটবে।
ক্ষমতার এককেন্দ্রীকরণ হলে কী হয়, সেটার ব্যাপক অপব্যবহার প্রায় নিশ্চিত। এইটাকে যেন আমরা ফিরে না যাই সেই জায়গায়, সেখানে প্রস্তাব করা হয়েছে মেয়াদ, একজন ব্যক্তি দশ বছরের বেশি থাকতে পারবে না। সংবিধান সংশোধনের ক্ষেত্রে যেন এক ব্যক্তির ইচ্ছা না হয়, এক দলের ইচ্ছা না হয়, সকলে মিলে আলাপ আলোচনা করে তৈরি করা যেতে পারে। স্বাধীন নির্বাচন কমিশন প্রতিষ্ঠা, যেটা তৈরি হবে জনপ্রতিনিধিদের দ্বারা, ক্ষমতাসীন দল, বিরোধী দল, দ্বিতীয় বৃহত্তম দল। আরেকটা কি? আরেকটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এটা নিয়ে এত বিতর্ক হয়েছে, এত রকম জটিলতা হয়েছে, সেখান থেকে বেরিয়ে এসে বলা হচ্ছে যে সংসদে এটা সিদ্ধান্ত হবে, সংসদের নির্বাচিত প্রতিনিধিরা তারা বসে ক্ষমতাসীন দল, বিরোধী দল এবং দ্বিতীয় বৃহত্তম তারা মিলে করবে। এইগুলো আসলে তৈরি করা হচ্ছে এমনভাবে যেন ক্ষমতার এককেন্দ্রীকরণ না হয় এবং জনগণের অংশগ্রহণের জায়গাটা যেন উন্মুক্ত হয়।
তবে বর্তমান সংবিধানের সাতের খ অনুচ্ছেদ অনুযায়ী সব ধারা পরিবর্তনের সুযোগ নেই। সেক্ষেত্রে এসব পরিবর্তন কতটা সংবিধানসম্মত হবে, এমন প্রশ্নের জবাবে ডেপুটি অ্যাটর্নি জেনারেল বললেন জনতার রায়ের কথা।
গণ অভ্যুত্থানের ভিত্তিতে যে রক্তের বিনিময়ে পাওয়া যে মানুষের যে চাওয়া পাওয়া সেটার ভিত্তিতে যেহেতু ফর্ম ফর্মড হয়েছে, সুতরাং এই সরকারের ম্যান্ডেটের কোনো প্রশ্ন এখানে নাই। যেহেতু ম্যান্ডেটের অভাবের কোনো প্রশ্ন নাই, সুতরাং এই সরকারের সংস্কার কার্যক্রম যেটা আছে within the scheme of the constitution অথবা beyond the scheme of the constitution as part of the solemn will of the people of Bangladesh, সুতরাং এইটা আইনগতভাবে কোনো বাধার সম্মুখীন হবে বলে আমি মনে করছি না।
গণভোটের ফলাফলের ভিত্তিতে সংসদের একশো আশি কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে সংবিধান সংস্কার পরিষদ। এরপর পরিষদ বিলুপ্ত হবে। তবে এই সময়ের মধ্যে সংস্কার সম্পন্ন না হলে মেয়াদ বাড়ানো যাবে বলে মত দিয়েছেন আলী রীয়াজ ও এরশাদুল বারী দুজনেই। Mahadi Hasan, Star News, Dhaka.